ভাই, আপনার জন্য একটা গেম আছে, খেলবেন?
কি গেম বলেন, খেলা যায়?
ধরেন আপনি মেয়ে নিয়ে কট খাইছেন, এখন আপনার বন্ধুকে কল দিবেন এবং তাকে বলবেন যে আমাকে বাঁচাতে, আমাকে সাহায্য করতে।
চেষ্টা করা যায়। হ্যালো হ্যালো, হ্যাঁ জুবাইর, কই আছিস?
হ্যাঁ হ্যালো। হ্যাঁ তো বাসায় কেন, কি আছে?
বলতেছি ভাই, আমি তো একটা বিপদে পড়ে গেছি। এই যে মেয়ে নিয়ে আসছিলাম ঘুরতে, এটা কট খাইছি, কি করা যায়?
কারেন্টে গেলে আবার কনে তুই?
এই যে রায়পুরীর আমার গার্লফ্রেন্ডে নিয়ে গেছিলাম।
সে কোনটা তোর তো গোনা কথা নেই, ভালো আছে তুই থাক হয়নি।
আরে শোন শোন, আমার কথা শোন।
তুই তুই তোর কথা কি শুনবো? তোর কন্টেক্ট লাগে আর সবসময় যা লাগে না তোর ঘুরতে।
আরে শোন না, আমি রায়পুরে, হ্যাঁ আমি এই মাথায় আছি, তুই একটু দেখ কি করা যায়, আমার এরা আটকায় রাখছে আর কি।
ভালো কথা আছে, তুই গেছিস কেন ঘুরতে?
শোন শোন শোন, এই যে কাঁচা অবদা আছে না, এই কাঁচা অবদার এখানে আমি আটকে পড়ছি, এখন দেখ কি করা যায়, একটু দেখ।
সাঁতার কেটে আছে?
সাথে এই মেয়ের মার বাপ আছে।
ও তাহলে কখন আসতে হবে আমার?
আসতে তো একটু এই যে রায়পুরে যে অবদার মাথা আছে না, এই যে পিছনের অবদা, এখানে আয়।
হ্যাঁ মার খাইছেন নাকি?
আরে ভাই, মার বেশি একটা দেয়নি, কিন্তু বলতেছে যে বাড়িতে লোকজন না আনলে ছাড়বে না, এখন তো বিশাল ঝামেলা।
মাটির খা না খালি আসবো না। তুই তোর কন্টেক্ট লাগে আর প্রথমে ঘুরতে যা লাগে।
কয়টা কয়টা লাগে মানে কি করছে এগুলো? পাগল, কয়টা আমি কয়, আমার কয়টা গার্লফ্রেন্ড কয়টা? আর একটাই তো না।
তুই তুই খাতা কলম নিয়ে বসিস কিন্তু আমাদের কোন মান কয়টা কয়টা বাদ আছে
তোর কি আমার দেখে দয়াল মনে হয় নাকি?
তাতে বেশি কিছু মনে হয়।
এখন শোন, সিরিয়াস টাইম, এখন তুই আসবি কিনা বল। আর ওই মাসুমের একটু খবর দে, ঠিক আছে? ও যদি একটু আসে দেখ, এখানে তো বেকার অবস্থায় আটকায় রাখছে। হ্যাঁ,
তুই একটু মারি খেয়ে নে তারপর আসবো না। মারি না খালি আসলে আমাকে
তোর সাথে আমি ফাজলামি করতেছি না, তুই আসলি তাড়াতাড়ি আয়।
আসবো তো তার কইছি তোর একটু মারি খালি তোর একটু যাতে তাদের ভার করতে না যাস, তোর একটু টার্গেট কমে যায়, তোর সারা মাসে টার্গেট তোর।
বাইগান।
আমি আর কারে নিয়ে ঘুরতে যাই? আমার তো এই একটাই টার্গেট ছিল, এই যে ধরা খেয়ে বসে, মানে বসে আছি আর কি।
তুই আগের দিন কান্না গেলি ঘুরতে?